ছয়টা প্রকল্প, বড় বড় প্রকল্প, তাও ভেসে গেছে।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি তাওহিদ হাসান ওসামা। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি যশোর জেলার অভয়নগর উপজেলার ৩ নম্বর চলিশিয়া ইউনিয়নের কোটা টু বেদভিটা সড়কে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমার হাঁটুর উপরে পানি, আমি একটি সড়কের উপর দাঁড়িয়ে আছি। মূলত কিছুদিন আগে যে প্রবল বৃষ্টিপাত হয়েছিল, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে যেই বন্যা হয়েছিল, সেই বন্যার প্রভাব এসে পড়েছে এই ভবদহ বিধৌত অঞ্চলে। আমি এ ব্যাপারে একটু কথা বলতে চাই স্থানীয় ঘের চাষির সাথে। চাচা, আপনি একটু জানাবেন যে আসলে এই পানি কবে থেকে বৃদ্ধি পেয়েছে এবং পানির পরিমাণটা এই মুহূর্তে কেমন?
পানি এক মাস আগে থেকে বৃদ্ধি পেয়েছে, আর এই পানির পরিমাণটা এর থেকে সামনে আরও বেশি, আরও বেশি, মানে মাজা সমান। আর আমাদের ঘের ভেড়ি কারোর কোনো ঘের ভেড়ি মানে চেতন নেই, সব অচেতন, সব ভেসে গেছে, সব মানে বিরাট ক্ষতিগ্রস্তর ভিতরে।
মানে সব ভেসে গেছে, কতগুলো ঘের ক্ষতিগ্রস্ত হয়েছে বা মাছ বের হয়ে গেছে?
এখানে ম্যাক্সিমাম আমাদের বড় বড় প্রকল্প আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছয়টা প্রকল্প, বড় বড় প্রকল্প, তাও ভেসে গেছে। আর অধিকাংশ 7 বিঘে 8 বিঘে 10 বিঘে জমির, যারা আমারও নিজস্ব একটা 8 বিঘে জমির ঘের, 8.5 বিঘে জমির ঘের, সেটা ভেসে গেছে।
যে ঘের। দর্শক, আমি এই মুহূর্তে এমন একটি স্থানে রয়েছি যেই এলাকাটি প্রতি বছর বৃষ্টির মৌসুমে প্লাবিত হয়, ঠিক এবছরও সেভাবেই প্লাবিত হয়েছে। ঘের ভেড়ি যাতে একটু নিরাপদ রাখা যায়, সেই নিরাপদ রাখার জন্য অবিরাম কাজ করে চলেছে এই এলাকার মানুষেরা। আমি একটু জানতে চাই, আপনি যেটা বানাচ্ছেন এটা কি আসলে?
এ আসলে এটা ওই নেট চেক দেওয়া গুজরি বলে,
গুজরি বলে, নেট চেক দিয়ে গুজরি, তাই তো? এটা কেন বানাতে হচ্ছে এখন আপনাদের?
মাছ চেক দেওয়ার জন্যে ভাসিয়ে গেছে, তাই ঘের বেড়ি।
আচ্ছা, ঘের ভেড়ি এখনকার অবস্থা কেমন?
এখনকার অবস্থা খুব খারাপ, সব তো জলের তলে।
কতদিন আগে এই জল বেড়েছে?
এই 15 দিন।
15 দিন। এখন কি মনে হচ্ছে যে এই জল কি নেমে যাবে নাকি এভাবে জলাবদ্ধতা হয়ে থাকবে?
না না, এই জল নামার কোনো সম্ভাবনা নেই বা জায়গাও নেই। এখন এই যত দিন যাচ্ছে তত বাড়তিছে।
আচ্ছা, আমরা তো আশা করছিলাম যে হয়তো এই ভবদহ অঞ্চলের এই জলাবদ্ধতা থেকে মানুষ মুক্তি পেতে যাচ্ছে, কিন্তু আসলে এই বছরের এই পরিস্থিতি দেখে আপনার কি মনে হচ্ছে?
এবছরের পরিস্থিতি দেখে আমাদের মনে হচ্ছে যে না, এখান থেকে আমরা জলাবদ্ধতা মুক্তি হতে পারছি না। না, যে পরিকল্পনা নিয়ে আছে ভগদায় যে মোটর সেট করা আছে, এই মোটরে ঠিক মতন কাজ করতে যাচ্ছে না। জামরিয়া কাটেঙ্গার লোকের নদীর ভিতরে যারা ঘের বেড়ি করে বসিয়ে আছে, বাড়িঘর ধরে বসিয়ে আছে করে নদীর ভিতরে চাপ বেশি বলে তারা এই মোটরটা ঠিক মতন চলতে যাচ্ছে না।
আপনার কি মনে হয় ওই মোটরটা যদি ঠিকঠাক মতো চলে তবে এই পানি নিষ্কাশন হবে, এটা কি মনে হয়?
হ্যাঁ, আমার মনে হয় বা আমাদের মনে হয় এলাকার এই মোটরগুলো যদি ঠিক মতন চলতে পারে তাহলে আমাদের এই পানিটা নিষ্কাশন হয়ে নেমে যাবে।
ক্ষতির পরিমাণ কেমন হয়েছে?
তা ক্ষতির পরিমাণ ধরেন কোটি ধরে গেছে, আমাদের এটা তো কোটি কোটি ধরে গেছে ক্ষতির পরিমাণ।
মানে 1 কোটি টাকার মতো ক্ষতি হয়েছে।
হ্যাঁ, ক্ষতি হয়েছে। এখন পরে পানির তলে কি দিকে হবে লাস্টে তা কিছু বলা যায় না।
দর্শক শুনছিলেন, মূলত এই অঞ্চলের মানুষ মৎস্য চাষ করে জীবিকা নির্বাহ করে থাকে অধিকাংশ ক্ষেত্রে। তো সেই মৎস্য ঘের অলরেডি অনেকটা তলিয়ে গিয়েছে, নেট পাটা দিয়ে সেটাকে রক্ষা করার ব্যর্থ চেষ্টা চালানো হচ্ছে বলে আমাদের কাছে এই দৃশ্য দেখে মনে হচ্ছে। দর্শক, আমি যেই এলাকা দিয়ে হাঁটছি বা যেই স্থানটি দিয়ে হাঁটছি এটি একটি সড়ক, অথচ গত কয়েকদিনের যে পানি, সেই পানির চাপে এখন সেটা জলাশয়তে পরিণত হয়েছে। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি কোটা টু বেদভিটা যে সড়কটি রয়েছে সে সড়কের মাঝামাঝি স্থানে হোসেন দ্বীপ সংলগ্ন এলাকায় একটি খাল রয়েছে। এই খাল দিয়ে মূলত যে সরখোলা, বুইকারা, চলিশিয়া, বাগদা এই অঞ্চলের যে পানি, সেই পানি নিষ্কাশন হয়ে থাকে। তো সেই খালের মুখে এভাবেই নেট পাটা দিয়ে পানির অবাধ প্রবাহ বাধাগ্রস্ত করা হয়েছে। আমি একটু কথা বলতে চাই এখানে আপনার একজন ব্যক্তির সাথে, আপনি একটু জানাবেন যে আসলে পানি কি পরিমাণ বৃদ্ধি পেয়েছে এবং পানির কারণে কি কি সমস্যা হচ্ছে।
পানির কারণ তো নদী গের বেড়ি সব তলায় যাচ্ছে, উঠোনে পানি হয়ে যাচ্ছে এবং এই যে লোকের গরু বাছুর সব এখন কোন কায়দায় বাঁচাবে, কোনো লাইন নেই।
আচ্ছা,
এই পানির নিষ্কাশন একমাত্র ভবদা, মানে ভবদা এবং ওই আমডাঙ্গার খাল সংস্কার আর ভগদার মানে ভগদার ইসি এই মানে এই পানি নিষ্কাশন হবে। আর এই যে খালে যত শ্যালা জমেছে, এই দেখেন অবস্থা, দেখেন শ্যালা দেখতে তো পাচ্ছেন, প্রত্যেক দিন 1 ইঞ্চি 1.5 ইঞ্চি 2 ইঞ্চি করে পানি বাড়তেছে। এই আমার বাড়ি, এই যে আমার বাড়ি, এই কিছুদিন আগেই তলায় গেল, কত উঁচু বাড়িটা দেখেন, তারপরও তলিয়ে গেছে।
তারপরেও তলিয়ে গিয়েছে। আচ্ছা দর্শক শুনছিলেন, মূলত অভয়নগর উপজেলার ভবদহ বিধৌত যে 27টি বিল রয়েছে, 27 বিলের মধ্যে অন্যতম কোটা এবং বলারাবাদ বেদভিটা এ এলাকায় অবস্থিত যে বিলগুলো আছে, আমি সেই বিলগুলোর মধ্যে মূলত অবস্থান করছি। এখানে একটি সড়ক রয়েছে, এই সড়কটি বেশ উঁচু, তারপরেও এই মুহূর্তে এই পরিমাণ পানি, তাহলে ঘের ভেড়ির অবস্থা কেমন সেটা আপনারা নিশ্চয়ই অনুমান করতে পারছেন। আপনি কি সাইকেল কিংবা স্কুটি বাইক কেনার কথা ভাবছেন? তাহলে আজই চলে আসুন মা সাইকেল স্টোরে। এখানে পাচ্ছেন উন্নত মানের charger scooty bike, gear non gear cycle, baby cycle, Captain Hero bicycle সহ সব ধরনের সাইকেল। পুরাতন বাস স্ট্যান্ড, নওয়াপাড়া, অভয়নগর, যশোর।
গতকালকে যে পানির চাপ ছিল তার থেকে আজকের চাপ আরও বেশি বেশি, অর্থাৎ 1-1.5 ফুট বলতে হবে যে বৃদ্ধি পেয়ে গেছে। কারণ আমি গতকাল যশোর গেছিলাম, যশোর যাওয়ার পথ অর্থাৎ বেদবিটে থেকে ডুমুরতলায় যখন আমি আন্দায় যাই তখন ভয়াবহ পরিস্থিতি, মানুষ নেট পাটা নিয়ে মানে খুব জরুরি অবস্থায়, মানে যার যেভাবে যেভাবে গের আছে যে যেভাবে পারবে সেইভাবে আটক করবে, কিন্তু তা তো বলা যায় না, মানে একেবারে মানে বলা বাহুল্য বলতে হবে যে আটকানো, কোনো কিছু যে আটকানো যাবে এইভাবে পরিবেশ নাই।
মানে কোনো কিছুতে কি দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি কোটার হোসেনদ্বীপ নামক যেই এলাকাটি রয়েছে, হোসেনদ্বীপ নামে এই এলাকা পরিচিত। এখানে আমি একটি বাড়িতে অবস্থান করছি, হোসেনের বাড়িতেই অবস্থান করছি, যেই বাড়িতে এই মুহূর্তে উঠানে হাঁটু পানি, আমি পানির পরে এক প্রকার বসে আছি এবং আমি হোসেনের যিনি মেয়ে রয়েছেন আমি তার সাথে একটু কথা বলতে চাই। আপনাদের কি কি সমস্যা হচ্ছে, পানি কিভাবে ঢুকেছে আমাদেরকে একটু জানাবেন।
পানি ঢোকেছে সকালে ভালো শুকনো উঠোন দিয়ে রান্না করতে গেছি, তার ভিতরে পানি এসে গেছে, ওই চুলোর মধ্যে দেখতে দেখতে ঘুরে গেছে।
দর্শক, সম্প্রতি দেশের উত্তরাঞ্চল দক্ষিণাঞ্চলে বন্যার্ত মানুষের জন্য আমাদের এলাকার মানুষ প্রচুর সাহায্য সহযোগিতা করেছে। যার কাছে যা সামর্থ্য ছিল সে সামর্থ্য দিয়ে বন্যার্ত মানুষের পাশে দাঁড়িয়েছে। কিন্তু বাড়ির পাশে ভবদহ বিধৌত অঞ্চলের মানুষ এরকম জলাবদ্ধতার মধ্যে দিন যাপন করছে। তাদের সহযোগিতায় এ পর্যন্ত এগিয়ে আসেনি স্থানীয় জনপ্রতিনিধি সহ প্রশাসনের কেউই। তাদের এই মুহূর্তে দরকার মানবিক সহযোগিতা, একটুখানি স্বস্তি। সবাই যেভাবে বন্যার্ত মানুষের পাশে দাঁড়িয়েছিলেন, ঠিক জলাবদ্ধ অঞ্চলের মানুষের পাশেও এসে তারা দাঁড়াবেন, এই প্রত্যাশা সকলের। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।